যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের, এসো ভাই করি জেকের সাধনা মাওলা পাকে। যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের, এসো ভাই করি জেকের। সকালে সন্ধ্যায় বইয়া প্রেম করি মাওলারে লইয়া, সকালে সন্ধ্যায় বইয়া প্রেম করি মাওলারে লইয়া, মোর্শেদ আমার রেখে গেছেন, মোর্শেদ আমার রেখে গেছেন মাদ্রাসায় এক মারফতে। এসো ভাই করি জেকের সাধনা মাওলা পাকে। যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের, এসো ভাই করি জেকের। হালকায় জিকিরে গেলে নিজ স্ত্রী পর্দা দিলে, হালকায় জিকিরে গেলে নিজ স্ত্রী পর্দা দিলে, 7 দিনে কলব জারি, 7 দিনে কলব জারি, এ কথা সদা মোর্শেদ বলে। এসো ভাই করি জেকের সাধনা মাওলা পাকের, যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের, এসো ভাই করি জেকের। চিশতিয়া সাবেরিয়া মুজাহিদ কমিটিরা, চিশতিয়া সাবেরিয়া মুজাহিদ কমিটিরা, বছরে দুইবার আয়ো, বছরে দুইবার আয়ো চরমোনাইর এই মাহফিলে। এসো ভাই করি জেকের সাধনা মাওলা পাকের, যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের, এসো ভাই করি জেকের। হালকা কমিটি করিয়া আমার মোর্শেদ লইলেন হাসনা হেনার নিচে শুইয়া। হালকা কমিটি করিয়া আমার মোর্শেদ লইলেন হাসনা হেনার নিচে শুইয়া। এই তরিকা রেখে গেছেন, এই তরিকা রেখে গেছেন বর্তমান দয় হুজুরের কাছে। এসো ভাই করি জেকের সাধনা মাওলা পাকের, যে বাজার মিলাই আছে মোর্শেদ আমার হালকায় জেকের। এসো ভাই করি জেকের, এসো ভাই করি জেকের, এসো ভাই করি জেকের, এসো ভাই করি জেকের।